আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বিষয়টি হচ্ছে, আমরা যখন নামাজ আদায় করি, আমাদের সামনে দিয়ে অনেক সময় অনেক ছোট বাচ্চা বা বড় মানুষ বা কোনো জীবজন্তু আমাদের সামনে দিয়ে চলাচল করে। তো আমরা অনেকেই এরকম চিন্তাধারা লালন করে থাকি যে আমাদের সামনে দিয়ে মানুষ চলাচল করলে হয়তো আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। তো এর আসল সমাধান কি? আসলে কি নামাজ নষ্ট হবে? আমরা অনেকে জানি না। কিতাবের মধ্যে এ বিষয়ে আছে, যদি আমাদের সামনে দিয়ে কোনো জীবজন্তু বা কোনো মানুষ, ছোট বাচ্চা বা বড় মানুষ যদি চলাচল করে, তো নামাজি ব্যক্তির নামাজের কোনো ত্রুটি হবে না। তবে যে ব্যক্তি নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করবে, এই ব্যক্তি হাদিসের মধ্যে আছে গুনাহগার হবে, বড় গুনাহগার হবে। এই জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যেন আমরা কখনো কোনো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল না করি। তবে নামাজি ব্যক্তি সতর্ক থাকতে হবে, এমন স্থানে নামাজ আদায় করতে হবে যেন সেদিক দিয়ে মানুষের চলাচলের কোনো রাস্তা বা কোনো পথ না থাকে। আর যদি এরকম কোনো জায়গা না পাই, কিতাবের মধ্যে আছে এক আঙ্গুল পরিমাণ মোটা, এক হাত লম্বা এরকম কোনো লাকড়ি যদি থাকে, সেটা সামনে গেড়ে দিয়ে তার সামনে নামাজ আদায় করতে হবে এবং ওই লাকড়ির সামনে দিয়ে মানুষ চলাচল করলে তখন কোনো অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।